নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাই Radha krishna চ্যানেলে স্বাগত। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মহাদেব যিনি শিব নামে পরিচিত, ভক্তদের প্রতি কৃপা বর্ষণ করলে তিনি কিছু নির্দিষ্ট সংকেত প্রদান করে থাকেন। শিবের কৃপা পাওয়া মানে জীবনে এক গভীর আধ্যাত্মিক পরিবর্তন ও আশীর্বাদের প্রবাহ। এই সংকেতগুলো বোঝার জন্য শিবের শক্তি, উপাসনার গুরুত্ব এবং ভক্তির গভীরতা উপলব্ধি করা দরকার। আজকের এই ভিডিওতে মহাদেবের কৃপালাভের সাতটি প্রধান সংকেত সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার প্রিয়জনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। এক নাম্বার, মানসিক ও আধ্যাত্মিক শান্তি লাভ। বন্ধুরা, আপনার অন্তরে যদি এক অদ্ভুত শান্তি অনুভূতি হয় যা কোনো জাগতিক বিষয় দ্বারা ব্যাহত হয় না, তবে এটি মহাদেবের কৃপার গুরুত্বপূর্ণ সংকেত। শিব ধ্যান উপাসনা করলে মানসিক অশান্তি দূর হয় এবং এক গভীর প্রশান্তি অনুভূত হয়। যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি যদি শান্ত থাকতে পারেন, তাহলে বুঝতে হবে মহাদেবের আশীর্বাদ আপনার ওপরে রয়েছে। মানসিক ও আধ্যাত্মিক শান্তি লাভের পরিমাণ বাড়াতে প্রতিদিন মহাদেবের ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। দু নাম্বার, হঠাৎ করে বাধা বিপত্তি কেটে যাওয়া। বন্ধুরা, যদি আপনার জীবনে অনেক দিন ধরে চলা সমস্যাগুলো হঠাৎ করে সমাধান হয়ে যায়, তাহলে বুঝতে হবে মহাদেব আপনার প্রতি কৃপা করেছেন। বিশেষ করে শিব ভক্তদের জন্য অপ্রত্যাশিতভাবে সমস্যার সমাধান পাওয়া বা কঠিন সময় সহায়তা পাওয়া তার কৃপার লক্ষণ। শিবের কৃপা সবসময় পাওয়ার জন্য শিব বীজ মন্ত্র জপ করুন। তৃতীয়ত, শিবের স্বপ্ন বা অনুভূতি পাওয়া। মহাদেবের কৃপা হলে অনেকেই শিবকে স্বপ্নে দেখতে পায়। কখনো তৃতীয় চক্ষু বা ত্রিশূলের প্রতীক স্বপ্নে আসতে পারে। কখনো কখনো স্বপ্নে বা ধ্যানে শিবের মন্ত্রধ্বনি শোনা যায়। চার, ভক্তের জন্য অত্যন্ত শুভ লক্ষণ। এই সময় যতটা সম্ভব ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। শিবলিঙ্গ বা শিবের চিহ্ন দেখা। বন্ধুরা, যদি আপনি আকস্মিকভাবে শিবলিঙ্গ বা ত্রিশূল, ডুমরু, নাগ বা বেলপাতা দেখতে পান,
তাহলে বুঝতে হবে মহাদেবের কৃপা আপনা থেকেই প্রবাহিত হচ্ছে।
অনেক সময় পথে চলার সময় বা স্বপ্নে এইসব প্রতীক দেখা যায়, যা শিবের উপস্থিতির সংকেত। পাঁচ নম্বর, তৃতীয় চক্ষু বা অন্তর্দৃষ্টি খুলে যাওয়া। বন্ধুরা, যদি আপনার অন্তর্দৃষ্টি তীক্ষ্ণ হয়ে যায় এবং আপনি সহজেই সত্য মিথ্যা ভালো মন্দ উপলব্ধি করতে পারেন, তবে এটি শিব মহাদেবের বিশেষ কৃপা। শিব তৃতীয় চক্ষুর দেবতা,
তাই তার মানুষের আশীর্বাদে বোধ সৃষ্টি এবং অন্তর্দৃষ্টি বৃদ্ধি পায়। ছ নাম্বার, দার্শনিক ও আধ্যাত্মিক জ্ঞানের প্রতি আকর্ষণী বৃদ্ধি। যদি আপনি হঠাৎ করে আধ্যাত্মিক বিষয়ে গভীরভাবে আকৃষ্ট হন এবং শিবের উপাসনায় বা যোগ সাধনায় আগ্রহী হয়ে পড়েন, তাহলে এটি তার কৃপার স্পষ্ট ইঙ্গিত। অনেক সময় শিব ভক্তরা জাগতিক আকর্ষণ থেকে মুক্ত হয়ে আত্মজ্ঞান অর্জনের পথে ধাবিত হন। সাত নম্বর, নির্লোভ ও নিঃস্বার্থভাবে উত্থান। যদি আপনি মনে পার্থিব বস্তুগত আকাঙ্ক্ষা কমে গিয়ে এক আন্তিক তৃপ্ত অনুভূত হয়, তাহলে এটি মহাদেবের কৃপা। মহাদেব নিজেই বৈরাগ্যের প্রতীক, তাই তার কৃপা প্রাপ্ত ভক্তরা ধীরে ধীরে মোহ মায়া থেকে মুক্ত হয়ে যান। বন্ধুরা, সর্বশেষে বলা যেতে পারে, চৈত্র মাসে আপনি যদি এই সাতটি সংকেতের একটি সংকেত পান, তাহলে মহাদেব অবশ্যই আপনাকে কৃপা করছে এবং আপনার পাশে সব সময় রয়েছেন। তাই শিবের আশীর্বাদ লাভের জন্য একনিষ্ঠা ভক্তি, যোগ সাধনা, শুদ্ধ তৃপ্ত থাকা প্রয়োজন। বন্ধুরা, যদি আজকের ভিডিওর কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে শুদ্ধ মনে প্রাণ খুলে বলুন ওম নমঃ শিবায়।